আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন একটা ব্লগে স্বাগতম। আমরা যাচ্ছি আজকে বরিশাল, তারপর আমরা সেখান থেকে কুয়াকাটা যাব। তো আজকের প্ল্যান হচ্ছে তেমন কোনো প্ল্যানই নাই, হুটহাট প্ল্যান। জাস্ট সবাই দোয়া রাখেন যাতে আমরা সহি সালামতভাবে পৌঁছাতে পারি। আর ওরা একেবারেই বর্ন নিউ রাইডার, হ্যাঁ, সাথে সাথে আসবে ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন যাতে সহি সালামতভাবে পৌঁছাতে পারি। টিল then দেখতে থাকুন। এখন আমরা আছি ইডেন কলেজের পিছনের রাস্তায়। আমরা এখন বুয়েট হয়ে হানিফ ফ্লাইওভার দিয়ে পোস্তগোলা দিয়ে মাওয়া রোডে ঢুকবো ইনশাল্লাহ। তারপর পদ্মা সেতু অতিক্রম করবো আল্লাহ চাইলে, এবং সেখান থেকে ভাঙ্গা হয়ে আমরা বরিশালে ঢুকবো। আফটার that বরিশালে ঢোকার পরে আমাদের একটা লাঞ্চ ব্রেকের চিন্তা ভাবনা আছে। বরিশালে যে একটা লাঞ্চ ব্রেক দিলে তারপর যদি আমাদের শরীর স্বাস্থ্য দেখি যে না মোটামুটি চলার মতো আছে, তাহলে আমরা সেখান থেকে আবার কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দেব ইনশাআল্লাহ। কারণ আমাদের হাতে সময় খুব কম, আমরা খুব বেশি হলেও 2 দিনের বেশি ছুটি পাই নাই। তা আমাদের এই 2 দিনের মধ্যেই সব কিছু ক্যাপচার করতে হবে ইনশাআল্লাহ। তো আমরা যাই, যদি সব কিছু প্ল্যান মোতাবেক ঠিক হয়।
এই আশাটাই রাখি আর কি। কারণ ঈদের ছুটি তো প্রায়, মানে প্রায় কি বলবো শেষই। হ্যাঁ, ঈদের ছুটি শেষ, এখন রাস্তাঘাটে তেমন একটা ভিড়ভাট্টা হওয়ার কথা না। তারপর অনেক অনেক মানুষ আছেন যারা নারীর টানে গ্রাম অঞ্চলে ঘুরতে গেছেন, তারা হয়তো ফেরত আসবেন। হ্যাঁ, ওই তদ্রূপ ভিড় হয়তো রাস্তাঘাটে থাকতে পারে। এছাড়া আমার মনে হয় রাস্তাঘাট ফাঁকাই থাকবে। আজকে শুক্রবার এবং আমরা যাচ্ছি হানিফ ফ্লাইওভারের উদ্দেশ্যে। আর যেহেতু আমি আজকে আমার পাওয়ার ব্যাংকটা নিতে ভুলে গেছি, হ্যাঁ, সেহেতু আমার গোপ্রোতে চার্জ বেশি একটা থাকবে না, তাই আমি শর্ট শর্ট ক্লিপ নেওয়ার চেষ্টা করতেছি। এখানে একটু ক্লোজ করে দিই। তো আমরা এই মুহূর্তে আছি মেয়র হানিফ ফ্লাইওভার, আর আমার খুব স্লোলি যেতে হচ্ছে কারণ পেছনে আমার ভাইটা আসতেছে। এখন ছোট ভাই তো হাইওয়েতে দেখা গেছে, হ্যাঁ, আমার নিজের চেয়ে ওর জন্য চিন্তা বেশি আমার। তো আমরা চলে আসছি যাত্রাবাড়ি, এখানে টোল ঘর। টোল দিয়ে আমি একটু ওয়েট করি কিছুক্ষণ ওদের জন্য, দেখি ওরা আসছে কিনা। এইখান থেকে বরিশালের দূরত্ব হচ্ছে 159 কিলো। আমরা প্রায় 160 কিলোর মতো চালানোর পরে আমরা বরিশাল শহরে পৌঁছাবো ইনশাআল্লাহ। আমরা এই মুহূর্তে আছি আবদুল্লাপুর। রাস্তার কন্ডিশন ভালো, আবহাওয়াও মোটামুটি ভালো। কিছুক্ষণ আগে রৌদ্রোজ্জ্বল ছিল, এখন রোদ একটু কমে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আমরা এই পথ ধরেই চলতে থাকবো ইনশাআল্লাহ, এবং ভাঙ্গা গোল চত্বর যেয়ে আমরা আমাদের রুট পরিবর্তন করব। যেহেতু গত সপ্তাহে আমি একটা খুলনা ট্যুর দিছি, এই ট্যুরটা আমার জন্য খুব বেশি একটা জরুরি ছিল না, কিন্তু ছোট ভাইটা খুব ইনসিস্ট করতেছে, কারণ ও ঈদের ছুটিতে কোথাও ঘুরতে যায় নাই এবং আমার সাথে বরিশাল ঘুরতে যাবে বিধায় ও 5 দিন ছুটি নিছে অফিস থেকে। যদিও মাঝখানে 2 দিন অলরেডি অতিবাহিত হয়ে গেছে, আর 3 দিন বাকি আছে।
এবং এই রাস্তায় আসলে 80 কিলোমিটার স্পিডে চালানো যায় না। হ্যাঁ, এটা এমন একটা রাস্তা, আমার মনে হয় পিক আপ দিলেই 100 উঠে যায়। তারপরেও আমি খুব ধৈর্যের সাথে চালাচ্ছি, কারণ ছোট ভাইটা পিছনে। আল্লাহ তাআলা যাতে ওকে আমার সাথে সাথে সহি সালামতভাবে গন্তব্যস্থলে পৌঁছায় দেন, আমিন সুম্মা আমিন। গত সপ্তাহে খুলনা ট্যুরে আমার সাথে ছিল সাইমন। সাইমন আমার শালা হয় সম্পর্কে, যদিও আমরা খুব ফ্রেন্ডলি চলাফেরা করি। হ্যাঁ, তো বলছিলাম আজকে সাইমনকে আমি ইনভাইট করেছিলাম, চলো আমরা বরিশাল যাই, কিন্তু সাইমন যায় নাই। তবে আমার খুব মিস করতেছে আর কি সাইমনকে আমি, কারণ এরকম একটা ট্যুরে চলার পথে যদি আপনার সাথে বন্ধুসুলভ আচরণের কেউ থাকে বা আপনার মন মানসিকতার সাথে মানানোর মতো কেউ থাকে, তো তবে বোধহয় সেটা খুব ভালো হয়। হ্যাঁ, অনেক বেশি দূরত্ব মনে হয় যে না, কোনো দূরত্বের ভিতরে পড়ে নাই, অনেক বেশি দূরত্ব স্বল্প হয়ে যায়। তা আমি সাইমনকে খুব ভীষণ মিস করছি। সাইমন, তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই লাইক দিবা, শেয়ার দিবা, আর তোমার বন্ধু বান্ধবদেরকে দেখাবা। আর আমাদের সৌভাগ্য হয়ে গেছে ট্রেন দেখার, এই যে আপনারা দেখছেন। বিসমিল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ইয়া আল্লাহ, আমাদের যাত্রাটাকে আপনি আনন্দময় করেন, আনন্দময় করেন আল্লাহ, আনন্দময় করেন, আপনি বরকত দেন আল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহ আপনি সালামাত রাখেন, সব কিছু সালামত রাখেন আল্লাহ আপনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো গত সপ্তাহে যে খুলনা ট্যুরটা দিছি সেটার মধ্যে তো আমি একাই ছিলাম, হ্যাঁ, আমি আর সাইমন, সাইমন আমার পিলিয়ন ছিল। তো আমাদের খুব বেশি একটা পিছনে তাকানো লাগে নাই, হ্যাঁ, যে সাথী ভাই আসলো কি আসলো না। এখন যেমন আমার ছোটো ভাইটা দিগন্ত, দিগন্ত মেঘ, হ্যাঁ, ওর একটা ইউটিউব চ্যানেল আছে দিগন্ত মেঘ, আপনারা দেখবেন, গান টান গায় মাঝে মধ্যে আর কি। তেমন একটা রিচ করতে পারে নাই, কারণ মানুষ ভালো জিনিস খায় না। হ্যাঁ, যাই আছে what ever, আমরা পদ্মা সেতুর অভিমুখে যাত্রা কন্টিনিউ রাখছি ইনশাআল্লাহ। যদি এভাবে চলতে থাকে তাহলে আমরা বরিশাল পৌঁছাতে বেশি একটা সময় লাগবে না আমাদের। আর যদি সেইখানে যাওয়ার পর আমরা নন স্টপ রাইড করতে থাকি তাহলে আমার মনে হয় যে আমি কুয়াকাটাও পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। এবং আমার টার্গেট সেটাই, বরিশালে আমরা থামবো না। বরিশালে যদি আমরা একটা লাঞ্চ ব্রেক দেই, আল্লাহ তাআলার অশেষ রহমতে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা দিব ইনশাআল্লাহ। এবং আপনারা যারা এইসব রোডে রাইড করবেন, একটা জিনিস পরিলক্ষিত হবে যে পদ্মা সেতু বা মাওয়া রোড বা ভাঙ্গা গোল চত্বর পর্যন্ত আপনারা যতক্ষণ রাইড করবেন, আমার মনে হয় আল্লাহর রহমতে আপনারা ক্লান্ত হবেন না। এই রাস্তাগুলো এরকম একটু ঝাঁকি টাকি কম লাগে, হ্যাঁ, বা ব্রেকিং কম ইউজ করা লাগে, ক্লাচ কম ইউজ করা লাগে, জাস্ট থ্রটল প্রেস করবেন, যাইতে থাকবেন, যাইতে থাকবেন, যাইতে থাকবেন, একটু অবসাদগ্রস্ত হবেন না, ক্লান্তি আপনাকে ধরবে না। কিন্তু যার পরেই আপনি ওই চিকন রাস্তায় প্রবেশ করবেন, সেইখানে বাস, অটোরিকশা, সিএনজি, হ্যাঁ, নানাবিধ সমস্যা, যেগুলোর কারণে আমাদেরকে জায়গায় জায়গায় ব্রেক করা লাগে। আমার মনে হয় এই ইয়ামাহা বাইকটার আমি এ পর্যন্ত 3বার ওভারটেক করলাম। আমরা ব্রেক নেই আর উনি চলতেই থাকেন, তা আমার আগে পৌঁছায় যান, আমি আবার চালাতে চালাতে ওনার ওভারটেক করি, আবার আমি কোনো জায়গায় থামি, উনি আবার আমাকে ক্রস করে চলে যায়। যাই আছে, এটাই হাইওয়ের মজা, খুব আরাম, প্রশান্তি, শান্তি। সুবহানাল্লাহ, যত প্রশংসা করবেন ততই কম। আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিচ্ছেন সবাইকে, আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিচ্ছেন সবাইকে, সবাই এনজয় করুন। আল্লাহ তাআলা সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, বুঝ দান করুক, আমিন সুম্মা আমিন। আল্লাহ তাআলা সবাই মনের ভিতরে শান্তি দেখ, আল্লাহ তাআলা সবাই মনের ভিতরে খুশি দেখ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আমি পদ্মা সেতু নিচে নেমে গেছি। এখন দেখেন রাস্তাটা পুরো ফাঁকা। আর আমরা রওনা দিছি কোন সময়? আমরা রওনা দিছি ধরেন 10:30টার পরে। হ্যাঁ, সো আমরা যখন যাইতেছি 10:30টার পরে আমরা যখন রওনা দিছি তখন আমরা রাস্তাঘাট ফাঁকাই পাইতেছি, কারণ বেশিরভাগই দূরপাল্লার বাসগুলো সকালবেলা রওনা দিয়ে দিছে। হ্যাঁ, তো এই জিনিসটা আমাদের কাজে লাগছে, উপকার হয়েছে। এখন এই যে চিপা চাপা রাস্তার মধ্যে ঢুকবো সামনে, এই যে দেখেন এই যে অটো রিক্সা, ওই যে ভ্যান গাড়ি উল্টা দিক থেকে আসতেছে। হ্যাঁ, এদেরকে আসলে কিছু করা যায় না। হ্যাঁ, আর এই রাস্তাটা চলে গেছে শরীয়তপুর, এবং এই রাস্তাটা ধরেও বরিশাল যাওয়া যায়, আমি ম্যাপে দেখছি। তবে আমি চিকন রাস্তায় এখন ঢুকতে চাইতেছি না, এই আরামের রাস্তা ছাড়া কে যেতে চায় ওই চিকন রাস্তায় বলেন। আচ্ছা যাক, আমি এখন ভাঙ্গা যাব, ভাঙ্গা যায় তারপর আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি।
কাহিনী হচ্ছে পদ্মা সেতুটা নামার পরে, হ্যাঁ, আমরা যাচ্ছিলাম, হঠাৎ করে আমার বাইকের হ্যাঁ স্টার্টটা অফ হয়ে যায়। স্টার্টটা অফ হয়ে যায়, শুধু স্টার্ট অফ হয়ে যায় এরকমই না, ইঞ্জিন অয়েলের যে সেন্সরটা এটা শো করতেছে, কারণ বাইকটা একেবারে নতুন, অলমোস্ট 926 কিলোমিটার আমি চালাইছি, এখন পর্যন্ত ইঞ্জিন অয়েল চেঞ্জ করার মতন সময়টা পাই নাই। হ্যাঁ, যাই আছে, আমি আস্তে আস্তে চালাই, আস্তে আস্তে চালায় যত দূর পর্যন্ত যাইতে পারি যাই। হ্যাঁ, যদি এভাবে চলতে থাকে তাহলে চলুক, ইনশাল্লাহ বাসায় আমার একটা ইঞ্জিন অয়েল কেনা আছে, আমি চাইতেছি বাসায় ফেরত যাওয়ার পরে আমি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব, এর আগে করব না। আর এত বড় একটা ট্যুর দিয়ে দিছি, মাশাল্লাহ উল্টাপাল্টা কোনো কিছু হয় নাই, বাইকটা একবারের জন্য স্টার্টও বন্ধ হয় নাই। এইবার কেন এরকম হইল এটা বুঝতে হইব। হ্যাঁ, সম্ভবত আমার পিলিয়ন সিটে কেউ ছিল না, যার ফলে বাইকটা বেশি লাফালাফি করছে, এবং এটার একটা লাফালাফি করলে সেন্সরটার মধ্যে এরকম উল্টাপাল্টা হয়, হ্যাঁ, যে স্টার্টটা অফ হয়ে যায়। আর এখানে এই যে ইঞ্জিন অয়েলের যে সেন্সরটা এটা শো করে, সার্ভিসটা শো করে। হ্যাঁ, সম্ভবত আমার একটা সার্ভিস দরকার, তো আমি আশা রাখি এই ট্যুরটা কমপ্লিট করার পর আমি একটা সার্ভিস করব, এর আগে না। আমরা আছি এই মুহূর্তে গোপালগঞ্জ মকসুদপুর। তো এখানে আমরা একটা ব্রেক দিলাম, এখন আমরা আবার আল্লাহর নাম নিয়ে শুরু করব যাত্রা। ফিয়ামানিল্লাহ, আল্লাহ তাআলা যাতে আমাদের যাত্রা শুভ করেন, আমিন সুম্মা আমিন। বিসমিল্লাহ। তো এখানের আবহাওয়া ক্রমশ গরম, যত দূর আগাচ্ছি শুধু গরম বাড়তেছে। এখান থেকে বরিশাল সম্ভবত আর 80 কিলোমিটার।
তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে 80 কিলোমিটার যেতে খুব বেশি একটা সময় লাগবে না। 30-40 কিলোমিটার পর পর একটা ব্রেক দিলে আমার মনে হয় হয়ে যাবে। কঠিন কিছু না, কোনো রাস্তায় কঠিন না। কঠিন হচ্ছে আশেপাশের যানবাহনগুলা, কারণ এরা খুব রাফ অ্যান্ড টাফ বিহেভ করে এবং অনেক পচা। শুক্রবার জুম্মার দিন, তাই হয়তো অনেকে ঢাকা ফেরত যাচ্ছেন, এই কারণে রাস্তাঘাটে ট্রাফিক খুব বেশি এবং আমরাও ধীরে সুস্থে যাচ্ছি। আমার বন্ধু যে বরিশালে থাকে জাফর, তার নাম্বারে ফোন দিলাম। সম্ভবত নামাজের সময় হয়ে গেছে, সে হয়তো মসজিদে। তো যাই আছে, আবহাওয়ার সাথে আজকে রাইডটা সামঞ্জস্য হচ্ছে না, অনেক গরম। অনেকক্ষণ পরে আবার একটু ক্যামেরাটা অন করলাম, কারণ আমরা জুম্মার নামাজের জন্য একটা বিরতি দিয়েছিলাম একটা মসজিদে। আলহামদুলিল্লাহ জুম্মার নামাজটা আদায় করে নিলাম। তারপর কিছুক্ষণের জন্য মনে হয়েছিল না, এই গোপালগঞ্জের এই কি বলে এটারে, মাদারীপুরের এই রাস্তাটা খুবই বাজে, মনে হয়েছিল যে না ব্যাক যাই। হ্যাঁ, তারপর আবার মনে হলো যে না, এত কাছাকাছি চলে এসে আবার ফেরত যাব, এটা স্যুট করে না। হ্যাঁ, আবার ছোট ভাই দুইটা খুব শখ করছে কুয়াকাটা যাবে। বিসমিল্লাহ বলে আবার রাইড শুরু করলাম এবং আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এখন যে রাস্তাটা খুবই সুন্দর, এরকম রাস্তা হইলে আমার মনে হয় পাকিস্তানে যাওয়া সম্ভব। হ্যাঁ, কুয়াকাটা তো সামনেই। আর যেহেতু আজকে শুক্রবার, অনেক জায়গাতে বিয়ে শাদীর গাড়িও দেখা যাচ্ছে। এখন বরিশাল এখান থেকে আরও 50 কিলোমিটার, 50 কিলোমিটার তো খুব বেশি না, একটু জোরে টানলে হয়তো বড় জোর 40 মিনিটের মতো লাগবে।
তো এটা মাদারীপুরের সড়ক এখানে শেষ। হ্যাঁ, কালকিনি মাদারীপুর এই পর্যন্ত শেষ। এখান থেকে শুরু হয়তো বরিশালের রাস্তা, 49 কিলো শো করতেছে। দেখছেন কি মারাত্মক অবস্থা। তো আমরা এখান থেকে আর 49 কিলো রাইড করলে বরিশাল চলে যাচ্ছি। বরিশাল যেয়ে তারপর আমরা ডিসিশন নিব যে আমরা কি আজকে বরিশালে স্টে করব নাকি রাইড চলবে কুয়াকাটা পর্যন্ত। যেহেতু আমাদের হাতে সময় সংকট, আমার মনে হয় আমরা যদি কুয়াকাটা চলে যাই এটা আমাদের জন্য ভালো হয়। কিন্তু সবচেয়ে বাজে সড়ক দেখলাম আমি মাদারীপুরের। ওহ মাই গড, চিপা একটা রাস্তা, এবং যত দূর আগায় যাওয়া যায় আর কি। হ্যাঁ, বরিশাল 46। আবার ক্যামেরাটা অন করলাম কিছুক্ষণের জন্য আপনাদেরকে দেখানোর জন্য যে আমার বাইকের 1000 কিলোমিটার সম্পূর্ণ হচ্ছে আলহামদুলিল্লাহ। 999-এ চলতেছে। এরকম প্রশস্ত রাস্তা হলে এই 1000 হয়ে গেছে আলহামদুলিল্লাহ, 1000, ইয়ে পাগলের সুখ মনে মনে। আচ্ছা, what ever, আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলছি, সাথে আছেন আপনারাও। আমরা যাচ্ছি বরিশাল, সাথে আছে Yamaha R15 version 4 carbon edition এবং আপনাদের রবিন ভাই।
1 hour later.
তা আমরা চলে আসছি আমার ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড জাফরের বাসায়। আর এ হচ্ছে আমার সেই পুরোনো বন্ধু জাফর। জাফর, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের দেখে কেমন লাগতেছে?
খুব খুশি হলাম।
খুব খুশি, আনন্দ লাগতেছে। কি কি খাইবার?
যা চাও খাইতে।
যা যা চাও তা খাইতে পারবে না।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম বরিশাল শহরটা ঘুরতে। ভাঙ্গার পাড় নামক একটা জায়গা আছে, সেখানে অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পারবেন আপনারা, যার মধ্যে একটি নাম হচ্ছে কাঁটা চামচ রেস্তোরাঁ। আমরা এখানে কিছুক্ষণ সময় অতিবাহিত করলাম। খুব সুন্দর মনোরম পরিবেশ একটা জায়গা, নদীর পাড়ে বেষ্টিত, এবং এখানে আপনারা খুব পছন্দ মতো চাইনিজ খাবার দাবার অর্ডার করে খেতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা। আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই এই পর্ব এখানেই শেষ করি। আমাদের কুয়াকাটার দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই পাবলিশ হবে, আশা করি আপনারা সবাই দেখবেন। ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।